ভালো, উ ভালো।
বাহ, কি সুন্দর! আমার কষ্টটা তুমি বুঝতে পেরেছো, বলো।
মামাম ভালো ভালো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল সাড়ে নটা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। এখন এসছি আর আমি আর আমার হাজবেন্ড বাজার করতে, মাছ বাজার এসছি। তো এখনও প্ল্যানিং নেই যে কী কী মাছ কিনবো, দেখা যাক কীরকম কী মাছ ভালো পাওয়া যায়, সেই বুঝে কেনাকাটা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর দেখতে থাকুন ব্লগটাকে। আজকে মাটন খাওয়ার ইচ্ছে ছিল আমার মামনির। তো মামনি জানে না যে আমরা মাটন কিনতে এসেছি, নিয়ে বাড়ি নিয়ে গিয়ে সারপ্রাইজ দেবো। তো হুট করে আমি আর আমার হাজব্যান্ড প্ল্যানিং করলাম যে চলো একটু মাটন কিনে নিয়ে বাড়ি যাই।
গাড়ি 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 বেল দাও, বেল দাও, বেল দাও, বেল দাও, তুমি বেল দাও, বেল দাও।
তুমি কার গাড়ি চড়ছো? কে চড়াচ্ছে? আম হুম
নাট ফাটগুলোকে একবার ফের ভালো করে ওয়াশ করতে হবে, সার্ফ জল দিয়ে ওয়াশ করে আর নাট ফাটগুলোকে টাইট দিতে হবে ফের আবার।
হুম কাকাইয়ের একটা ভিডিও করি। হ্যাঁ, কাকাই গাড়ি চালাচ্ছে। এই তো, এই তো। ও বাবা, ও বাবা, ও বাবা, কি কি হলো? হ্যাঁ, কি হলো? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কাকাই চালাচ্ছে।
বড় বড় কাকাই যাচ্ছে, আমাকেও করো, আমাকেও, আমাকেও করো, আমি ইটের গাড়ি নিয়ে যাচ্ছি, আমাকেও ফোনে তোলো।
আমাদের বাড়িতে কিছু থাকুক আর না থাকুক, ফলটা কিন্তু থাকবেই। একরকম দু রকমের তো ফল থাকবেই, কারণ আমার পাপি ফল খেতে ভীষণই ভালোবাসেন। আর এখন তার সাথে সাথে আমার মামামকেও খাওয়াই। হ্যাঁ, এখানে আমি একজনের কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিই। আমি আমার মামামকে চেষ্টা করি প্রত্যেক দিনই একটা না একটা ফল খাওয়ানোর, আর এখন বিশেষ করে কমলা লেবুটা খাওয়ানোর আমি চেষ্টা করি প্রত্যেক দিনই এক কোয়া করে দু কোয়া।
কি রান্না হচ্ছে?
কি রান্না হচ্ছে মানে? এখন দিইনি না, এই যে মাংস, মাংস হচ্ছে, মাংস
দাওনি এখনো? আগে দেখিয়ে দিই। মাটন,
মাটন হচ্ছে। খাবে তুমি মটন?
মাটন মাটনটা কিনতে কে নিয়ে গেছিল? আমরাই তো গেলাম। মাটন হচ্ছে বলছে আমাকে যে মাটন হচ্ছে, আমি যেন জানি না।
তুমি জানো?
ওইদিকে মামনি রান্না করছে, কারণ বাজার টাজার করে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য আমি স্নান টান করে মাম্মামকে স্নান টান করিয়ে চলে এসেছি। এরপরে আমি বিছানা গোছাবো, কারণ তাড়াতাড়ি করে চলে গেছিলাম বাজার করতে, বিছানা গোছানো হয়নি। আর বিছানা গোছানোর আগে আমি আর আমার মাম্মাম একটু পাগলের মতো নাচানাচি করে নিচ্ছি। এই জিনিসটা আমার মাম্মাম ভীষণ এনজয় করে, শুধু আমি নয়, আমার হাজব্যান্ড, আমার মামনি সবাই এটা করে।
আহ কষার কি কালার এনেছে গো।
এতে গোটা রসুন দিয়েছি, তুমি খাবে বলছিলে, মানে গোটা রসুনটা ছাড়াবার পরে মনে পড়েছে, ওই জন্য এই দেখো পি এ আছে মানে, হ্যাঁ এই তো এই তো এই তো, হ্যাঁ এরম মানে তখন ছাড়াবার পরে মনে পড়েছে, ওই জন্য দিয়েছি।
খুকি। হ্যাঁ গোটা রসুনটা ঠিক আছে, গোটা টুকরো করা দিয়েছো, খুঁজে পাবো ওইরকম। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম। ঠিক হ্যাঁ
তোমরা এত সুন্দর দুজনে বাজার করতে শিখে গেছো, কি বলবো।
সত্যি।
সত্যি সত্যি আমাদের আর বাপিকা যেতেই লাগে না, আমরা যাই শখে আর তোমরা যাও কাজে।
এগুলো শিখে রাখা ভালো।
হ্যাঁ জানো তো বিট্টু এই মাংস মাংস আনতে যেত না, একবার ছোট আছে, একবার ছোট ছিল তখন ও খাসির মাংস আনতে গিয়ে আর বলছে কি যে বলে ওই ছাগল কাটা আমি খাবো না।
হুম, দেখেছে মনে হয়।
হ্যাঁ দেখেছে তোর বাপি নিয়ে গেছে, তো কিছুদিন খেত না, অনেক দিন অনেক বড়বেলা পর্যন্ত ওই আলাদা চিকেন করতো, তারপর লোকজন আসলে আমরা নিজেরা মটন খেতাম।
ও আচ্ছা আচ্ছা, কথা ছাড়, বুঝলো যে না এই জিনিসটা লস হচ্ছে।
বলে খাবো না ওই ছাগল কাটা, নিজে থেকে যখন বুঝ। হ্যাঁ হ্যাঁ
যারা ভালোবাসে তারাই জানে যে মাটন কি জিনিস বাঙালিদের মধ্যে।
হ্যাঁ।
তবে টমেটোটা মেখেছি, ঝাল খুব বাবা।
আরে শুকনো লঙ্কা, আগে তো শুকনো লঙ্কা পুড়িয়ে আর কাঁচা টমেটো মেখেছি, ভালো লাগে তেলের লঙ্কার থেকে।
হুম,
হ্যাঁ কাঁচা টমেটো পোড়া।
ভালো লাগে, ঝাল আছে। হুম,
আমার বাড়ি মাংস মাংস করলে মটন করলে আর বেশি কিছু করতে লাগে না, তাহলে খাবেই না, বলবে তুই তোমরা করেছো
হ্যাঁ
আবার মটন দিয়ে আবার কত কি খাবে।
তোমরা খাও।
মাটন হলে আবার কিছু লাগে বাপি, কি বলো?
এরা তো দুজনে কেউ নেবে না পাতে,
এটা ওটা করলে পড়েই থাকবে, মাটন হলে আমার আর বিট্টুর কিচ্ছু লাগবে না,
তাহলে ওর টেস্টটা বোঝা যাবে।
খালি বলে মটন।
বোঝাই যাবে না। মানে যদি পেটই ভরে যায় কি হবে তাহলে? কে
আচ্ছা তুমি শুরু
মটনটা আজ হেভি হয়েছে।
মাংস খায় না বাপি, মাংস খায় না, বাপির জন্য মেটেটা আনা হয় বিশেষ করে। মাংস খেলে এক দু পিস খায়, কিন্তু মেটেটা বিশেষ করে আনা। আর এই হলো আমার মাম্মাম। কি হয়েছে মাম্মা, ঘুম পেয়েছে?
মামা মেরে খেয়েছে মামা।
মাম্মাম মেটে খেয়েছে, ঘুম পেয়েছে মাম্মা? দাঁড়াও তো, আমি আমি খেয়ে নি, তোমাকে তো আবার ঘুম পাড়াবো।
হ্যাঁ বোঝো।
শীতকাল আর পৌষ মাস, কার বাড়িতে পিঠে হবে না বলুন তো? আমাদের বাড়িতেও তাই পিঠে হচ্ছে আজকে, জাস্ট তরকারি পিঠে আর নারকোলের পিঠে। আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম, এক্ষুনি মামনি বলবেন, কি বলবেন শুনুন আগে।
এই যে আমি যখন পিঠে বানাচ্ছিলাম তখন কিন্তু অঙ্কিতা ভুলেই গেছিল ভিডিও করতে। অঙ্কিতা তুমি ভিডিও করবে না? বলে হ্যাঁ আমি ভুলে গেছি। বাবা এত কষ্ট করে পিঠে বানালাম আর একটু ভিডিও করবে না তুমি বলো তো।
এই তো বাবা, থাপাস করে পড়ে।
এই যে পড়ে গেল, এবারে কি করতে হবে বলো তো?
এবার এটাকে জল দিয়ে ছাড়াতে হবে। ব্যাস, দেখি খুকির মাথায় কত বুদ্ধি। ওং নমঃ শিবায়। ভস্যে ঘি ঢালা হচ্ছে, এটা তুমি পিঠেতে জল ছড়ানো হচ্ছে। এ কি সুন্দর ছেড়ে গেল।
এসব কে শিখিয়েছে জানো?
এগুলো হচ্ছে তোমার বর রঞ্জন।
বাপি।
বাহ, দেখি একটা টেস্ট করে দেখবো নাকি?
দেখেছো কি সুন্দর ছেড়ে গেল। হ্যাঁ দেখো হয়েছে।
হ্যাঁ,
এই যে এখানে আর এক আর একবার হবে। আর আমাদের পিঠে পিঠের এটা দেখো বন্ধুরা, দেখেছো আমার বরের মাথায় কি বুদ্ধি। এই যে একটা পুরাতন ডেচকি দিয়ে এরকম করে ফুটো করে দিয়েছে, স্ক্রুড্রাইভার না পেরেক দিয়ে।
স্ক্রুড্রাইভার দিয়ে ফুটো করেছিল, পেরেক দিয়ে।
হ্যাঁ সে কি করছে দেখো, সে জলে হাত দিয়েছে।
কত বছরের পুরনো দেখ। এ আবার এ রে, এ আর এক, এ ওর ওর নিজের এতে রয়েছে।
এ এ বাটুল কম নয়, এর জন্য হয় না।
এবার কি,
এই যে আবার সাজিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো সবাই কম বেশি।
এটা মনে হয় আমার জন্মের আগে বানানো মনে হয়,
হ্যাঁ হ্যাঁ অনেক বছর আগে, অনেক বছর আগে।
মানে বিট্টু যখন ছোট ছিল।
হ্যাঁ এ পিঠে পিঠে আমাদের বাড়ি খুব একটা বেশি কেউ পছন্দ করে না বলে হয় না।
আমি আর বিট্টু তো অতটা এক মানে
হ্যাঁ ও দু একটা খেলো ব্যাস। দেখো না আটকে যাবে না গলায়, ভালো করে চিবো।
ভালো হয়েছে গো।
এটা গুড় না সর্ষের তেল? এরম নাকি গুড়, আমার বাপ চোদ্দ এসে দেখিনি এটা খেজুরের গুড় হয়। বিট্টুকে পুরো ঠকিয়ে দিয়েছে। দেখো তুমি প্লেটে নিয়েছো সে খেজুরের গুড়, আমি তো ভাবছি কোথায় তুমি জল নিয়েছো।
বুঝতে পারছি না মনে, আমি ভাবছি আমি ওই তুমি তো সরষের তেল বলো, আমি সাদা তেল ঢালছি নাকি এটা।
আমি আবার গিয়ে বলবো, সে যেমন ঘি খারাপ দিয়েছিল, বলেছিলাম যে গরম পড়েনি একদম,
হুম,
ঠান্ডার সময় ঘি জমে আছে।
ওসব বাদ দাও না, পিঠেটা ভালো হয়েছে।
বিট্টুকে ডাকো, বিট্টুকে ডাকো,
মাম্মাম একটা নতুন জিনিস খাচ্ছে। কি খাচ্ছে তুমি? পিঠে বলো, পিঠে পিঠে, একটু জোরে বলো, পিঠে পিঠে খাও খাও।
তুমি খাও দেখি কেরম খেতে পারো।
দেখি বাবার বেশি যেন না খায়, এটা গলা আটকে যাবে।
দাও দাও দেবো, খাবে দেবো, আমি খাইয়ে দিচ্ছি, দাও আমি খাই, আমি খাইয়ে দিচ্ছি, দাও আমি খাইয়ে দিচ্ছি দেখি।
দাও আম্মা খাইয়ে দিচ্ছে, আম্মা খাই।
হ্যাঁ, এটা নারকোলের এদিকে দাও, ধার নাও নাও না, হাম করো। পুরো পিঠেটা দিও না জানো, হ্যাঁ মামনি, একটুখানি জাস্ট টেস্ট করবে ওটা। ভালো ভালো
বাহ কি সুন্দর, আমার কষ্টটা তুমি বুঝতে পেরেছো, ভালো
মামাম, ভালো ভালো।
কি সুন্দর করে বলছে দেখো না। মামা মামা এইদিকে মুখ করে বলো ভালো, কতটা ভালো, কতটা ভালো বলো। Thank you আম্মা বলো।
বুড়িমা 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 হয়েছে, বুড়িমা।
ও বাবা, ও বুইমা, ও বুইমা, ও বুইমা, ও বুইমা, ও বুইমা।
এই যে এখন মামনি বাপি আমার মাম্মামের সাথে একটু নাচানাচি করছে। ওই যে বললাম আমার মাম্মামের সাথে এই জিনিসটা সবাই করে, কারণ ও এই জিনিসটা খুবই পছন্দ করে, নাচানাচি জিনিসটা। আর মন ভালো রাখার জন্য কিন্তু কোনো কারণ হয় না বন্ধুরা, মন কিন্তু যে কোনো কারণেই ভালো রাখা যায়। আর এইভাবেই কিন্তু আমাদের দিন একের পর এক কেটে যাচ্ছে, আর ও বড় হতে থাকছে। এইগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, ও বড় হয়ে দেখবে যে ওর জন্য আমরা কত কি করতাম, কত ওকে ভালোবাসতাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।